দেখতে পাচ্ছেন বাজারের মতো করে দোকানগুলো বসেছে, এটাও একটা কারণ।
বাজারটা যদি এখান থেকে সরায় দেওয়া হয়, বিশেষ করে সকাল আটটার পর থেকে দুপুর পর্যন্ত।
ওই রড, সিমেন্ট, ইটা, বালু এগুলো রাস্তায় থাকে অনেক ক্ষেত্রে।
ঢাকার আদালত চত্বরের রাস্তা দখল করে বাজার ও পার্কিং, প্রতিদিন ভোগান্তিতে তিরিশ হাজার মানুষ, প্রতিবন্ধকতা থেকে প্রতিকার চান আইনজীবীরা। মেহেদী হাসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সাজ্জাদুল ইসলাম। রাজধানী ঢাকার অন্যতম ব্যস্ত জায়গা আদালত চত্বর। ঢাকার গুরুত্বপূর্ণ তিনটি আদালত নিয়ে গড়ে ওঠা আদালত পাড়ায় ছুটির দিন ছাড়া প্রতিদিন আইনি সেবা দিতে এবং নিতে আদালত পাড়ায় আসেন বিচারক, আইনজীবী, আইনি সেবা প্রার্থী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও অন্যান্য কর্মচারী সহ অন্তত তিরিশ হাজার মানুষ। কিন্তু সরেজমিনে গিয়ে দেখা গেছে দীর্ঘদিন ধরেই গুরুত্বপূর্ণ এই আদালত পাড়ার চলাচলের রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করে রাখা হয়েছে ভাসমান দোকান, অনিয়ন্ত্রিত গাড়ি ও বাইক পার্কিং, অস্থায়ী বাজার, এমনকি ভবন নির্মাণ সামগ্রী ফেলে রেখে। এতে করে আদালত চলাকালীন সময়ে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়তে হচ্ছে আইনজীবী ও আইনি সেবা প্রত্যাশীদের। বিশেষ করে ঢাকা বার মসজিদ থেকে শুরু করে CMM Court পর্যন্ত এলাকাটি সম্পূর্ণরূপে ভাসমান হকার কিংবা গাড়ি পার্কিংয়ের দখলে। ফলে অফিস চলাকালীন গুরুত্বপূর্ণ সময়ে চরম ভিড় লেগেই থাকে। বিষয়টি নিয়ে অগ্রযাত্রা কথা বলেছে প্রতিনিয়ত এমন সমস্যার মুখোমুখি হয়ে আইনি সেবা দিয়ে আসা কয়েকজন আইনজীবীর সাথে। তারা অগ্রযাত্রাকে বলেন,
এই অসুবিধার পিছনে যে কারণগুলো আছে সেটা হচ্ছে, একটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন আমাদের হাতের ডান পাশে অগণিত মোটরসাইকেল, এই পার্কিংগুলো হচ্ছে রাস্তার মধ্যেই। তার মধ্যে আপনি বাম পাশে দেখতে পাচ্ছেন বাজারের মতো করে দোকানগুলো বসেছে, এটাও একটা কারণ। এর মধ্যে আপনি দেখবেন কোর্ট চলাকালীন সময়তে বা আমি যেই সময়টার কথা বলেছি এই সময়তে আপনি দেখবেন বিভিন্ন প্রকার গাড়ি যানবাহন এখানে ঢুকে, তখন এই দিক থেকে চলাচলে এক একেবারে অচল অবস্থা হয়ে যায় এখানে। এখন এটা সমাধানের জন্য আমরা বেশ কয়েকবার আইনজীবী সমিতির দৃষ্টি আকর্ষণ করেছি এবং আপনাদের মাধ্যমেও আইনজীবী সমিতির দৃষ্টি আকর্ষণ করছি, পাশাপাশি দৃষ্টি আকর্ষণ করছি জেলা প্রশাসকের। এখানে ট্রাফিক পুলিশ অথবা ট্রাফিকের একটা দায়িত্ব দেওয়া দিয়ে এই জিনিসটাকে মনিটরিং করার জন্য। কারণ হচ্ছে এই বিচার প্রার্থী প্রায় আপনি ধরে নেন আইনজীবী আছে এখানে প্রায় ত্রিশ হাজার, তার মধ্যে প্র্যাকটিস করছেন সাত থেকে দশ হাজার টাকা আইনজীবী, সাত থেকে দশ হাজার আইনজীবী, এর মধ্যে বিচার প্রার্থী আছেন আরও দশ হাজার, এই বিশ তিরিশ হাজার মানুষ এইখান দিয়ে যাতায়াত করেন।
হচ্ছে আমাদের সাধারণ আইনজীবী, সাধারণ যারা ক্লায়েন্ট আসে এদের অনেক সমস্যা হয় চলাফেরা করতে, কোর্ট টাইমে রেগুলার টাইম মতো পৌঁছাইতে এদের অনেক সমস্যা হচ্ছে। তো এটা আসলে এখন আমাদের এখানে এই এই মোটরসাইকেলগুলো এটা আমাদের আইনজীবী ভাইদের আছে, আমাদের ক্লায়েন্টদের আছেন। তো সেই ক্ষেত্রে এটার যদি একটা পার্মানেন্ট পার্কিং ব্যবস্থা করা যেত তাহলে সেই ক্ষেত্রে আমার মনে হয় অনেকটা সমস্যার সমাধান আমরা করতে পারতাম। তো এই ভবনেই বা প্রত্যেকটা বিল্ডিংয়েই যদি আমরা একটু পার্কিং, এই কার পার্কিং ব্যবস্থা করতে পারতাম সেক্ষেত্রে ভালো হতো। এবং কিছু আছে আমাদের কনস্ট্রাকশন নির্মাণ কাজ চলতেছে বিল্ডিংয়ে, ভবনের, তো সেই ভবন নির্মাণের ক্ষেত্রেও ওই জিনিসপত্রগুলো দেখা যাচ্ছে যে আপনার ওই রড, সিমেন্ট, ইটা, বালু এগুলো রাস্তায় থাকে অনেক ক্ষেত্রে।
আমাদের ঢাকা বারের মসজিদ থেকে CMM Court পর্যন্ত আমাদের যে রাস্তাটা বিশেষ করে সকালে আটটা থেকে মোটামুটি দুপুর পর্যন্ত আমাদের চলাচলের খুব অসুবিধা হয়। সেক্ষেত্রে এখানে যে বাজারটা বসে রাস্তার দুই পাশে, এই বাজারটা যদি এখান থেকে সরায় দেওয়া হয়, বিশেষ করে সকাল আটটার পর থেকে দুপুর পর্যন্ত, আমার মনে হয় এখানে আমাদের আইনজীবী বা যারা বিচার প্রার্থী আছেন তারা এখানে কিন্তু খুব ভোগান্তিতে পড়েন, চলাচলে খুব অসুবিধা হয়। বিশেষ করে ফুটপাতের মধ্যে যে দোকানগুলা বসে, এগুলা ঢাকা জেলা প্রশাসক, পুলিশ কমিশনার এদের দৃষ্টি আকর্ষণ করছি, এরা যদি এখান থেকে বিশেষ করে এই টাইমটা সকাল আটটা থেকে দুপুর পর্যন্ত এই বাজার বসাটা বন্ধ রাখে, তাহলে আমাদের আইনজীবীদের, বিচার প্রার্থী ভাইদের, বোনদের এখানে চলাচল করতে অসুবিধা হবে না।
আদালতের আইনি সেবা কার্যক্রমের গতি আরও ত্বরান্বিত করতে গুরুত্বপূর্ণ এই স্থানটিতে পরিকল্পিতভাবে চলাচলের সড়কের প্রতিবন্ধকতা দূর করতে প্রশাসনের এগিয়ে আসা উচিত বলে মনে করছেন সবাই।